আরেকটা কথা হচ্ছে প্রফেসরদের কথা, ওনাদের কথা আমার অবশ্যই বলতে হবে, কারণ যেমন আমার স্কুল লাইফ থেকে হচ্ছে আমার টিচারদের প্রতি একটা ভয় সবসময় কাজ করতো যে আমি যেটা বলতেছি টিচার ওটা কিভাবে নিচ্ছে। কিন্তু আমাদের ক্লাসরুমে সেই স্বাধীনতা সম্পূর্ণভাবে দেওয়া হতো যে তুমি হয়তো আমি টিচার যেটা বলছে সেটার সাথে তুমি দ্বিমত, কিন্তু তোমার হচ্ছে পুরো অধিকার আছে যে তুমি যেটা বলতে চাও লজিক নিয়ে সে কথাটা অন্যদের সামনে বলার। সো এই যে স্পেসগুলো আমাদেরকে দেওয়া হয়েছে, এইসব কিছুর কারণেই আসলে আমাদের ভিতরে যে গ্রোথ এটা অনেক বেশি হয় অন্যান্য সময়ের তুলনায়। এই চার বছরে আমি যে পরিমাণ গ্রো করেছি, আমার মনে হয় না আমি এর আগে মানে এই যে দশ বারো বছরের শিক্ষা জীবনে আসলে আমার ওই গ্রোথটা আসে নাই। সো এই জন্যই আমরা যারা এশিয়ান ইউনিভার্সিটি ফর ওমেন থেকে বের হই, আমরা সবাই এটা বলি যে ইউনিভার্সিটি আমাদেরকে যা দিছে, মানে এটা শুধুমাত্র শিক্ষা না, এটা শিক্ষার বাইরে একজনের যে একটা পার্সোনাল গ্রোথ, এটাই আসলে আমরা এশিয়ান ইউনিভার্সিটি ফর ওমেন থেকে পেয়ে থাকি।